মুর্শিদাবাদ এক মোহাম্মদ আব্দুল সবুর ওসমান গনি এবং মুর্শিদাবাদ দুই মোহাম্মদ আলামিন হোসেন এবং কৃষ্ণনগর এক মোহাম্মদ তামিম ইকবাল, কৃষ্ণনগর দুই মোহাম্মদ আব্দুল হালিম হান্নান এবং বর্ধমানপুর এক মোহাম্মদ জিয়াদ হোসেন, বর্ধমানপুর দুই মোহাম্মদ জুনাইদ আল হাবিব এবং উগান্ডাপুর উগান্ডাপুর মোহাম্মদ রপন হোসেন, উগান্ডাপুর দুই মোহাম্মদ ইমন হোসেন, মালয়েশিয়াপুর এক মোহাম্মদ কুবা শামসুল এবং মালয়েশিয়াপুর দুই মোহাম্মদ রিমন হোসেন বাবলু, ইটালিপুর ইটালিপুর এক মোহাম্মদ কাবেল উদ্দিন কাবেল, ইটালিপুর দুই মোহাম্মদ মিজান ভাই, মিজান ভাই কেন লাস্টে? ও ও ডাক নাম, ঠিক আছে। এটা কি পুর? কল্যাণপুর, কল্যাণপুর এক মোহাম্মদ, এটা কি মহর আলী মহর, কি লেখে তো বোঝাই যায় না, চশমা পড়তে হবে নাকি শেষকালে। এটা কি? কল্যাণপুর দুই মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ এবং বর্ধমান জেলা না যে বর্ধমানপুর, কিছুই তো বোঝা যায় না কি লেখে সব কিছু। বর্ধমানপুর, বর্ধমানপুর এক মোহাম্মদ কাশেম উদ্দিন কাশেম এবং বর্ধমানপুর দুই মোহাম্মদ রহিমউদ্দিন। এরপরে বেনিপুর এক মোহাম্মদ গণেশ চন্দ্র রায়, বেনিপুর দুই মোহাম্মদ এটা কি কৃষ্ণ দাস, মেদিনীপুর, মেদিনীপুর এক মোহাম্মদ সলিমউদ্দিন, মেদিনীপুর দুই মোহাম্মদ কামাল উদ্দিন। এটুকু। যাই হোক দর্শক, আপনারা যারা দেখছেন, যাই হোক এটা নিয়ে কোনো মাতামাতি বা কোনো মারামারি গন্ডগোল ফ্যাসাদ রাষ্ট্রের ভিতরে যেন না হয়। এই চা মার্কায় আপনারা যাদের এই নমিনেশনটা দেওয়া হলো, যাই হোক এই নমিনেশনটা নিয়ে আপনারা কোনো মন খারাপ বা দেশে রাষ্ট্রে কোনো ক্ষতি বা দেশের কোনো মানে অনৈতিক কাজ না হয়, সেই দৃষ্টি আকর্ষণ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
এই আজকে তো নমিনেশন দেওয়ার কথা না?
এই হয় সামিউল ভাই তো মনে হয় আজকে নমিনেশন পাওয়ার কথা, তাড়াতাড়ি ধরে নিউজে ঢোক, নিউজে ঢোক, নিউজে ঢোক তাড়াতাড়ি।
হয় দেখ তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ।
খানিকটা দেখবি।
পাইলি পাইলি?
হ্যাঁ পাইছি পাইছি, এটা দেখ। আরে কি বলছে রে এ? তো মাথায় কাজ করবেন নি।
এই সামিউল ভাইয়ের নাম দেখ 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 আছে নাকি।
এই সামিউল ভাইয়ের নাম বলছে না কে? সব অন্যান্য নাম বলছে। তোর ফোনে দেখ দিন, আমার ফোনেও ভুল হতে পারে, তোর ফোনে দেখ দিন তাড়াতাড়ি। সঠিকটা বলছে নাকি?
এ নাই, সামিউল ভাইয়ের নাম নাই রে, বলছে না।
নাম বলছে না তো।
আমার ফোনেও তো পান্ন।
এই সামিউল ভাইয়ের নাম এখনো বলছে না। এরা কি লাগাইলো কি রে? এরা এখনো সামিউল ভাইয়ের নাম বলছে না।
তো মাথা করে
এই মুর্শিদাবাদ পুরো আগুন ধরে দিব। এই সব ছেলেপিলে ফোন লাগাতো, আজ এই আন্দোলনে নামতে
মুর্শিদাবাদের সব থেকে বড়
দাঁড়া দাঁড়া
হবে।
নেতা।
এই তুই এই এসেবারে এই সাইডে যারা যে ছেলেপিলে আছে ফোন দে।
দাঁড়ান, ফোন দিছি।
এই তুই দে এসেবারে এই রে যারা আছে ফোন দে।
হ্যালো, এই কামাল, এই দেখ তো, এটা মুর্শিদাবাদে সামিউল
হ্যালো সলিমদ্দি, এটা
এরা
ভাইকে নমিনেশন দেয়নি, আয় তো
মুর্শিদাবাদের
তো সামিউল ভাইয়ের নাম বললো
মিছিল
সামিউল সামিউল
না।
ডাকতে হবে, তাড়াতাড়ি আয়,
ভাই নাম দেয়নি গো নমিনেশন।
এই রাজপথে নামতে হবে সব তাড়াতাড়ি।
ওই গনি কাটা গনি পাইছে নমিনেশন, ওকে
এই সবুরের মতো
আয় তাড়াতাড়ি আয় ভাই।
বড় নেতা।
লোক ইতে পাইছে, নমিনেশন পাইছে, গনি ইসলাম তাই নমিনেশন পাইছে।
এ এ তাড়াতাড়ি রাজপথে নামতে হবে।
দেখ তাড়াতাড়ি দেখ দিলি সেলফি সব ফোন দে, রাজপথে নামতে হবে।
আরে ভাই আমরা নেতা, আমাদের নেতা, তাই যদি নমিনেশন না পাই।
এই দাঁড়া, তোর এইদিকে সব কথা বলা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
দাঁড়া আমি এখন ওকে ওপর লেভেলে ফোন দিয়ে দেখি কি অবস্থা।
এ ভাই ফোন কাটেন, তাড়াতাড়ি সেলিব্রিটি রেডি করেন।
আচ্ছা
এই হ্যালো ভাই, এই যে এইদিকে এই সবুরের মতো একেবারে লোক যদি নমিনেশন পায়, তারপরে গনি ইসলাম যদি নমিনেশন পায়, আমার এই নেতা কিনে কি নমিনেশন পাবে না? এই যে বিচার করাই লাগবে। আপনারা রাজপথে নামছেন তো? আচ্ছা আচ্ছা আসেন, আমরা এখনই সব ছেলেপিলে নিয়ে আসছি। মুর্শিদাবাদ পুরো দরকার আগুন ধরে পুড়ি ফেলবো। হ্যাঁ আমরা সব ছেলেপিলে গুছিয়ে নিয়ে আনছি, মানে সব একবার মুছছি নিয়ে আনছি। ওপর কি লেভেলের লোক সব নিচে নামিয়ে নিয়ে আনবো, দয় আগুন দিয়ে পোড়াবো আজ। আচ্ছা আচ্ছা ভাই আপনি আসেন দিনি, গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেবো একবারে, আর চলবে না গাড়ি ঘোড়া যতদিন না আমাদের নেতা নমিনেশন না পাইছে। মুর্শিদাবাদ পুরো ঝাইডে নামি ফেলবো। আসেন দিনই রাস্তায় আসেন ভাই। হ্যাঁ এখনই ছেলেপিলে নিয়ে আসছি সব। আচ্ছা আসেন,
ঠিক আছে।
ঠিক আছে আসেন আপনারা। সব ছেলেপিলে ওটাই ওঠ
আয় আয় আয়।
এ চল চল, আজ আমার
তাড়াতাড়ি সব দিনি।
অবৈধ নমিনেশন মানবো না, মানবো না, অবৈধ নমিনেশন মানবো না, মানবো না,
এই মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
মানবো না, মানছি না, মানবো না।
না, মানছি না। এই দাঁড়া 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 দাঁড়া, এই এই যা বলতো না লাভ নাই রে। মুর্শিদাবাদ রাজপথে নামতে হবে, ফোনে তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চ। চ।
তুই মাঠে নেমে গেলি থেমে।
যুবক জনতার
আমার ভাইয়েরা, আজকে আমার একটা ডাকে আমার দুঃখের সময় হাজার হাজার মানুষ জড়তা হয়েছে, আমার সামনে এসে চলে এসেছো। এটা আসলে দলের প্রতি দলের ভালোবাসা না হলে এটা কখনোই সম্ভব না।
উঠেছে লক্ষ যুবক জনতার দেশ জুড়ে এক।
কারণ আজ যে জিনিসটা হয়েছে এটার জন্য প্রচুর আমি লজ্জিত লজ্জিত, কারণ এটা কখনোই আশা করিনি, এইটা দলের কাছেই আশা করিনি।
ঠিক
ঠিক
আজ আমরা রাজপথ কখনোই ছাড়বো না, যদি আমাদের কাজ, আমাদের দাবি আমরা নাম পূরণ করতে পারি।
ঠিক
ঠিক
তাই আমাদের দাবি আমরা পূরণ করতেই চাই, যে করে মূল্যেই হোক।
ঠিক।
ঠিক।
আমার ভাইয়েরা, আমাদের এই দাবি না মানা পর্যন্ত আমরা এই মুর্শিদাবাদের রাজপথ ছাড়বো না, ছাড়বো না। কারণ আমাদের দাবি যে করে হোক পূরণ করতেই হবে।
অবৈধ নমিশন আমরা মানছি না,
মানছি না, মানছি না, মানবো না,
অবৈধ নমিশন মানবো না, মানছি না,
অবৈধ নমিশন আমরা মানবো না,
মানছি না, মানবো না, মানছি
ভাইরা,
মানবো না, মানছি
না।
অনেক কথাই হলো আপনাদের মাঝে, অনেক কথাই হলো।
না, মানবো না, মানছি না।
আমরা এখন মূল আমাদের টার্গেটে, আমাদের রাজপথে আমরা নেমে পড়ব।
দর্শক, আমরা এই মুহূর্তে আসছি আমরা এই মুহূর্তে আসি যে মুর্শিদাবাদে মুর্শিদাবাদে সামিউলের দলবল, মুর্শিদাবাদ পুরা গরম।
অবৈধ নমিশন
মুর্শিদাবাদ যে কোনো সময় যে কোনো সময় তারা হট্টগোল এবং রাস্তাঘাট এবং গাড়ি ঘোড়া প্রত্যেকটা কি সব কিছু বন্ধ এবং বন্ধের কারণে মানুষজন ঠিকভাবে চলাফেরা করতে পারছে না। যাই হোক, এই নমিশন আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকবেন।
না, মানবো না, অবৈধ নমিশন মানছি না, মানবো না।
যাই হোক, আমি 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 তাদের নেতা আমি তাদের নেতা আমি তাদের নেতা সামিউল ভাই কি নমিশন না পাওয়ার কারণ আমি জানতে চাচ্ছি আপনার কাছে, আপনি কিছু দর্শক উদ্দেশ্যে কিছু আপনি বলেন।
এটা আসলে বলার মতন নয় এই কথাটা, কারণ আমার সাথে যে কাজটা করা হয়েছে এটা আসলে লজ্জাজনক ব্যাপার। এরকম আরও এই দেশের আরও মানুষজনের সাথে করা হয়েছে, এটা পুরোই লজ্জাজনক ব্যাপার। কারণ
ঠিক
ঠিক
কারণ এটা যে কাজটা এবার করেছে এই কাজটা আসলে লজ্জাজনক ব্যাপার।
ঠিক
ঠিক
এতদিন দলের বিপদে, দলের সমস্যার সময়, যত ঝামেলার সময় এই লোককে পাশে পাইছে, আজকে এই লোকই শেষ, এই লোককে কেউ চেনে না।
ঠিক
ঠিক
তাই আমি একটা কথাই বলতে চাই, এটা আপনারা যারা এই জিনিসটা করেছেন এটা পুরোই অন্যায়, পুরোই অন্যায়।
ঠিক
তাই সঠিক মানুষকে নমিশন দেন, আর যারা ভুল মানুষ যারা ইয়ে তার কাছ থেকে নমিশন নিয়ে নেন। আমার কথা একটাই।
ঠিক।
দর্শক, আপনারা দেখলেন যে সেটা আসলে অনেক আসলেই অন্যায় হয়েছে।
অবৈধ নমিশন
এই অন্যায়ের পক্ষে আচ্ছা আচ্ছা আমি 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 সামিউলের যে যে সেক্রেটারি মারুফ হোসেন, তার কাছে কিছু জানতে চাই আমরা।
অবৈধ নমিশন মানছি না, মানবো না, অবৈধ নমিশন মানছি না, মানবো না।
আপনারা বলেন, মারুফ কিছু বলেন।
কি আর বলবো ভাই, আমাদের দলের দুঃখের কথা। আমাদের সামিউল ভাই, আমাদের নেতা, সে নমিশন পায়নি। গনির মতন একটা প্রতারক লোক, খারাপ লোক, সেই লোকটা তার নমিশন পেয়েছে ভাই।
ঠিক
আমরা এর প্রতিবাদ চাই ভাই। আমাদের সামিউল সামিউল ভাই নেতা, তাকে নমিশন দেওয়া লাগবে।
ঠিক ঠিক
না দিলে গনির লোককে যেখানে পাবো সেখানেই মারবো।
ঠিক। সব মারবো, মারি করাবো।
অবৈধ নমিশন মানছি না,
দর্শক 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 আপনারা দেখতে থাকেন যে এই মুহূর্তে মুর্শিদাবাদ পুরা উত্তাল পাতাল, জনগণ পুরা গাড়ি ঘোড়া পুরা গাড়ি ঘোড়া একটা চলছে না এবং তারা আনন্দ এবং এই এই নমিশন তারা মানতে চাচ্ছে না বলে বিবেচিত করছে।
অবৈধ নমিশন মানছি না, অবৈধ নমিশন
যাই হোক, আপনারা এই বিষয়ে এই বিষয়ে কিছু একটা আগে ই করেন, বুঝলেন। যাই হোক, আপনারা দেখতে থাকুন এবং মুর্শিদাবাদের টিভিতে মুর্শিদাবাদ এখন কাঁপছে। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন। ভাঙাচোরা টেলিভিশন উগান্ডা।
না।